আমি তো ওনাকে জানতাম, রমাব্রত ভট্টাচার্য। আমি নিজে DRDO-র সাথে বিভিন্নভাবে যুক্ত, তার কারণ আমার গবেষণার জন্যে ক্যান্সার রিসার্চে আমার ছেলেমেয়েরা গবেষণা করেছে আমার আন্ডারে, তারা গবেষণা করতে পেরেছে মূলত ICMR-এর টাকায় আর DRDO-র টাকায়। প্রচুর টাকা লাগে তো তাদের মাইনে, এত কেমিক্যাল, এত যন্ত্রপাতি কেনা, ইনস্ট্রুমেন্টেশন। তো DRDO-র সাথে দিল্লি DRDO মানে হেড অফিস যেটা, তার সাথে আমার যোগাযোগ ছিল, আর এই চাঁদিপুরে। তো আমি অনেক জায়গা থেকে ওনার নাম শুনেছি। আর এই যে ব্যাপারটা, ওনার কবিতা, ওনার এই বইটা এখানে আমি পাতা উল্টালাম, ওনার কবিতা কিন্তু আমি ইন্টারনেটেও পড়েছি। এবং আমার মনে পড়ছে এই মুহূর্তে ছবি দেওয়া একটা জীবনানন্দের কবিতা উনি বিছানায় শুয়ে আবৃত্তি করছে, ওটা হসপিটালে না বাড়িতে আমি ঠিক জানি না,
হসপিটালে লাস্ট, একদম শেষের দিকে।
হসপিটালে। তো ওনার এরকম একটা দুটো কবিতা আমার লেগে আছে কানে, আমি জাস্ট এই সবগুলো এখন বলতে পারছি না।
পরে।
কবিতার প্রতি বা কোনো জলাশয় দেখলেই আমার ঝাঁপ দিতে ইচ্ছে করে, এইটা তো সবারই কথা। এইখানে যারা নারী পুরুষ আছেন, শিশু আছেন, বৃদ্ধ আছেন, তাদের সবারই জলাশয় দেখলে ঝাঁপ দিতে ইচ্ছে করে। আমাদের এখনকার এক সাহিত্যিক বলেছেন একটা লেখাতে, প্রত্যেক মানুষেরই জীবনে একটা নদী থাকে। তো এই যে কথাটা, এটা কিন্তু ইউনিভার্সাল। আর উনি খুবই কত উঁচু মানের scientist ছিলেন সেটা বলে দেবার দরকার নেই। DRDO-র একটা ছোট মাপের scientist ও তিনি 16 ঘন্টা 18 ঘন্টা কাজ নিয়ে ব্যস্ত থাকেন, আর যে বা যারা একটা ডিপার্টমেন্টের হেড তারা তার থেকেও বেশি, তারা তো কোনোদিন ঘুমোই না। তো আমি scientist হিসেবে এই ব্যাপারটা জানি, একটা ছেলেকে PhD করতে গেলে ওই ছাত্র চাইতে তার বসেরই বেশি খাটনি, এবং তার টাকা জোগাড় করা থেকে আরম্ভ করে তার প্রতিটা যন্ত্রপাতি, এই একটা ব্যাপার। এত কর্মব্যস্ততার মধ্যেও উনি ছোটবেলা কবিতা লিখেছেন, অবসর সময় কবিতা লিখেছেন, এইটি কিন্তু খুব প্রশংসার দাবি রাখে। আর একটি ব্যাপার আমি বলবো যে আমার চেনা জানা অনেক scientist কবিতা লিখেছে বা সাহিত্যিকও গল্প লিখেছে, কবিতা লিখেছে, তার এখনকার ছেলেমেয়েরা সেগুলো পড়ে না।
তারা বাংলা পড়তে পারে না কিংবা সেগুলো জানে না, সেগুলো পড়ে কি হবে। এমনকি বাবা যদি কিছু জ্ঞান দেওয়ামূলক কিছু প্রবন্ধ লিখে থাকে, ও দেখে কি হবে, গুগলে পেয়ে যাব। তো এই একটা ব্যাপার, এটা আমাদের গবেষণার ব্যাপার যে এরকম হচ্ছে কেন, এটা কি তারা মানে বিমুখ হয়ে যাচ্ছে তাদের আগের জেনারেশনের প্রতি, তাদের কি শ্রদ্ধাহীনতা না তাদের পড়বার ধৈর্যের অভাব। তো যাই হোক, এখানে দেখলাম যিনি গত হয়েছেন রমাব্রত ভট্টাচার্য, তার কবিতা বেরোচ্ছে, তার স্ত্রী ছেলে মেয়ে ব্যাপারটার সাথে ইনভলভ, তারা অত্যন্ত খুশি হয়েছেন এইটা ছাপাতে পেরে। তো এটা আমাকে খুব মুভ করেছে, যার জন্যে ও যখন বললো, আমার অন্যান্য কাজগুলো ফেলে আমি বললাম আমি যাব। তো আর আরেকটি ব্যাপার আমি এখানে বলি, সমস্ত scientist ই কবিতা লেখেন, কেউ কবিতা লেখেন, কেউ গান করেন, কেউ বেহালা বাজাচ্ছেন, কেউ অবসর সময় এটা কেন করেন তার হাজারটা কারণ, হাজার জন হয়তো হাজার রকম বলবেন। মূলত হচ্ছে টু এক্সপ্রেস। এই ল্যাবরেটরিতে বসে বা আমি আবিষ্কার করে কোনো একটা ডিজিটাল ব্যাপার আবিষ্কার করলাম, এই যে আমাদের দেশে বড় একটা সমস্যা ছিল কিন্তু রকেটরি, যদিও আমরা এই রকেটরিতে অনেক উন্নত ছিলাম, যে ব্রিটিশরা যখন আমাদের মাইসোর আক্রমণ করলো, টিপুর আরমারিতে গিয়ে অবাক হয়ে গেছে, এখানে এত উন্নত মানের রকেট রয়েছে। তারপরে আমাদের দেশে এই আমাদের এক্স প্রেসিডেন্ট রকেট সায়েন্সে অনেক উন্নত করলেন। আজকেও যে আমরা চাঁদে যেতে পারছি, যে সোলার প্রোব ইত্যাদি হলো, মূল কারণ কিন্তু কিছু কিছু মানুষ অক্লান্ত খেটে এই রকেট সায়েন্সকে উন্নত করে দিয়েছেন। আগে আমার ছোটোবেলা আমি যখন চাঁদিপুরে যেতাম না, ওই বড় একটা জায়গা ব্যারিকেড করা আছে, যাওয়া বারণ, কারণ ওখান চাঁদিপুর থেকে রকেট উৎক্ষেপণ করা হয়, উঠতে পারে না, ভুস করে গিয়ে জলে পড়ে, মানে অধিকাংশগুলোই ফেলিওর হয়। ওদের ওখানে গেলেই দেখা যাবে দুমদাম আওয়াজ। আমার সৌভাগ্য হয়েছিল ভিতরে যাবার, উৎক্ষেপণগুলো দেখার। তো এই উৎক্ষেপণ ব্যাপারটা কিছু কিছু লোক করেছে, এখন করে একদম স্ট্যান্ডার্ডাইজড হয়ে গেছে। যেমন একটা গাড়ি এখন চালাচ্ছেন আপনি, গাড়ি কোথাও গিয়ে বসে যায় না, এগোয় না। আগেকার 50-60 বছর আগেকার গাড়িগুলো ভাবুন, কিছু দূর যাওয়ার পর কাউকে ঠেলতে হয় বা লোক ডাকতে হয়। তো এগুলো একদম পারফেক্ট হয়ে গেছে, একদম একদম ম্যাথমেটিক্যাল। এই ধরনের এই রমাব্রত বাবুর মতো মানুষেরা এগুলো করেছেন বলে DRDO-তে কিন্তু বাঙালি scientist দের খুবই সম্মান।
হ্যাঁ, যে দিল্লিতে ওদের অফিসে যে ঢুকতে দেয় না, কাঁ সে আয়া, কলকাতা সে, ও কেন হয়, ও চৌধুরী, ভট্টাচার্য, চ্যাটার্জি, ঠিক আছে, আলাদা একটা সম্মান। এগুলো কিন্তু এদের জন্য। আর একটা প্রসঙ্গের বাইরে গিয়ে বলি, যেটা বলছিলাম আর কি, সব scientist ই কিছু কিছু কবিতা লেখেন। সে প্রাচীনকালের scientist ম্যাক্সওয়েল, যিনি আইনস্টাইন নিউটনেরই সমকক্ষ, তার কবিতা রয়েছে। কবিতাগুলো অনেকগুলো পড়েছি, অনেকগুলোর মানে উদ্ধার করতে পারিনি। কলকাতাতে কাজ করেছেন, নোবেল প্রাইজ পেয়েছেন রোনাল্ড রস। রোনাল্ড রস তো ছোটোবেলায় সাহিত্যই করেছেন, সাহিত্য করেছেন, সঙ্গীত লিখেছেন, বেহালা বাজাতেন। উনি ডাক্তারি পড়ার মন দেননি, বরঞ্চ ফেলুয়া ছিলেন ডাক্তারিতে। তিনি পরে ভয়ঙ্কর একটা রোগের মানে কারণ আবিষ্কার করে নোবেল পেলেন। ঘটনাটি আবার কলকাতাতেই, কলকাতার আমাদের পশ্চিমবাংলার গ্রামের দিকে তার একটা ল্যাবরেটরি ছিল, সেটার কথা আমি জানিয়েছি গবেষণা করে একটা কিছু কিছু পত্রপত্রিকা, বিজ্ঞানের পত্রিকা। তো এগুলো কেন বললাম যে অনেক scientist ই কবিতা লেখেন। এই রোনাল্ড রসের কথা আমি বললাম যে বাবা তার ছেলেকে বলছে, এসো তুমি আমার কাছে বসে এই শিখবে, আমি তোমার কাছে এই শিখবো। এইগুলো প্রামাণ্য কবিতা। ইনার যে কবিতা আছে সেগুলো অনেকগুলোতেই ইউনিভার্সাল মানুষের যে বক্তব্য সেটা রয়েছে। আর একটা বলি যে বিজ্ঞান মানেই কিন্তু অ্যাট the same time শিল্পের ভক্ত, শিল্প ইন এনি ফর্ম। আমি ব্যক্তিগত কথা বলছি আর কি, জাস্ট ঘটনাটা। জার্মানিতে গেছি এক scientist এর কাছে, আমার কিছু তার সাথে কথাবার্তা হচ্ছে, কিছু একটা জিনিস নেবো আর কি, সেল লাইন আমার কাজে লাগবে, ওনার কাছে আছে। উনি বললেন ঠিক আছে আমি তোমাকে দিচ্ছি, এখন খুব ব্যস্ত, আমি বেশি সময় দিতে পারবো না, 20 মিনিট। তো আমার জিনিসের ব্যবস্থা হয়ে গেল। 20 মিনিট আমি ঘড়ির দিকে তাকাচ্ছি। আমি জিজ্ঞেস করলাম যে আপনি রিটায়ার করবেন কোন মাসে? বলতো তো this is মানে জাস্ট আর 15-20 দিন বাকি আছে। আমি বললাম রিটায়ার করে আপনি কী করবেন? খুবই নাম করা আর কি, সে ক্যান্সার রিসার্চে জার্মানির একজন দুজনের মধ্যে। উনি সঙ্গে সঙ্গে উত্তর দিলেন, I will take art. আমি বললাম আর্ট মানে ছবি আঁকা? বলে ইয়াস। একজন scientist কিন্তু আপনার রিটায়ারমেন্টের পুরো সময়টা পাবেন ছবি আঁকাতেই কাজে লাগাবেন। তো আমার ব্যাগের মধ্যে বই ছিল একটা, যামিনী রায়ের আর্টের বই। কয়েকজনের সাথে আলাপ পরিচয় হবে, বইটা আমি দেবো। তখন আমিও খুব ছোটো আর কি, বইটার দাম কম, আমাদের মিউজিয়াম থেকে পাবলিশ হতো। উনাকে না বইটা আমি দিলাম, তখন টাইম পার হয়ে গেছে। উনি একটা পাতা উল্টাচ্ছেন, ও ওয়ান্ডারফুল, ও ভেরি নাইস, ও এক্সেলেন্ট। তখন টাইম 20 মিনিটের জায়গায় 40 মিনিট হয়ে গেছে। আমি বললাম what is special in it?
উনি বললেন, see, one stroke arm, one stroke leg, one stroke breast. জামিনের সম্বন্ধে অনেক বক্তৃতা পড়েছি আমি, কিছু লেখাও পড়েছি। একজন বিদেশি একজন scientist আমাকে বলে দিলেন, where lies the beauty, এটার কবিতাটা কোথায়, এটার মানে কেন এটা শ্রেষ্ঠ, একটা স্ট্রোকে যে বাহু হয়ে যায় সেটা উনি আমাকে শেখালেন। তো বিজ্ঞান, কবিতা এগুলো আলাদা আলাদা কিছু নেই। রোনাল্ড রসের কথা বললাম, উনি বলছেন যে সায়েন্স তো ডিফারেন্সিয়াল, অর্থাৎ খণ্ড খণ্ড করে রাখে, সাহিত্য হচ্ছে ইন্টিগ্রাল, সমস্তটাকে নিয়ে। এখন অবাস্তব বলতে পারো, উদ্ভট বলতে পারো, স্বপ্ন বলতে পারো, কিন্তু সায়েন্সে তোমাকে perfect experimental based, evidence based কথা বলতে হবে, ইত্যাদি ইত্যাদি। তো এই যে সাহিত্যের এই যে ব্যাপারটা, এটা it can encompass everything, totality রয়েছে এর মধ্যে। তো এই জন্যে scientist রা তো খোঁজেন এক্সপ্রেশন, কোথায় আমি আরও বেশি করে এক্সপ্রেস করতে পারবো, কখনো অঙ্কের সূত্র দিয়ে, কখনো কিছু লেখা দিয়ে, কখনো কিছু ফিগার দিয়ে, কখনো বাস্তবে প্রয়োগ করিয়ে। তো কবিতার মধ্যে দিয়েও scientist রা নিজেকে এক্সপ্রেস করার সুযোগ খোঁজে। তো আমি অনেকক্ষণ বলে ফেললাম। ইনার নাম আমি শুনেছিলাম, আগেই বললাম, খুবই শ্রদ্ধেয়, এবং ইনি আমাদেরও সম্মান উঁচু করে দিয়েছেন DRDO-তে। তার পরিবারের লোকেরা যে এত বড় কাজটা করলেন এবং পালক যে এটার সঙ্গত করলেন তাদের সাথে, বন্ধুবর সঞ্জয় যে এরকম উদ্যোগ নিলেন, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। নমস্কার।